নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে গ্রহদের বেদের অধিপতি, গ্রহদের ক্ষমতা এবং রাশিদের বর্ণ, এগুলো আমরা জানতে পেরেছি। তো আজকের ভিডিও থেকে আমরা কি আলোচনা করব? আজকের ভিডিও থেকে আমরা আলোচনা করব যে গ্রহদের সাধারণ প্রতিকার বা জেনারেল রেমেডি। আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন জ্যোতিষী বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের কুণ্ডলী থেকে যদি খুঁজে পান, সেগুলো কিন্তু সহজে তার সমাধানের উপায় বা প্রতিকার বলেন না। রেমেডি বা প্রতিকার মানে এই নয় যে আপনার পকেট থেকে টাকা পয়সা খরচা করিয়েই তার প্রতিকার করা যাবে বা রেমেডি পাওয়া যাবে, বা হোমযজ্ঞ করিয়েই তার সমস্যার সমাধান আসবে, তা কিন্তু নয়। যদি সত্যি সত্যি দেখা যায় তো ভালো মন নিয়েও কিন্তু সমস্যার সমাধান বা প্রতিকার করা যায়। চাইলে 2 টাকা দিয়েও সমস্যার সমাধান হয় এবং প্রতিকার হয়। কিন্তু যদি কেউ আপনাদেরকে বলে দেয় যে 2 টাকা বা 10 টাকাতেও প্রতিকার করা যায়, তাহলে কিন্তু দেখবেন আপনাদের মনটা তখন মানবে না। কারণ মানুষের মানসিকতা হলো যতক্ষণ অবধি অনেক টাকা খরচা না করে প্রতিকার করা যায় ততক্ষণ কিন্তু প্রতিকার হয় না। এটা কিন্তু মানুষের একটা ধারণা। সবসময় মনে রাখবেন, প্রতিকার মানে হলো গ্রহের ক্ষমতাকে কমানো এবং বাড়ানোর উপায় বের করা, এটাই হলো প্রতিকার। তার মানে এই নয় যে অনেক টাকা খরচা করতে হবে, তা কিন্তু নয়। যাই হোক, আমরা এবারে আজকে প্রথম থেকেই আলোচনা শুরু করব যে কোন গ্রহের কি প্রতিকার করা যেতে পারে অল্প খরচার মধ্যে। যাই হোক, আমরা প্রথম থেকে শুরু করব। ধরে নেন আজকে আমরা সূর্য দেবতাকে নিয়ে আলোচনা করব বা সূর্য গ্রহের প্রতিকার নিয়ে আলোচনা করব। তো সূর্য দেবতার ক্ষমতাকে বাড়ানো বা কমানোর জন্য যে হোমযজ্ঞ করতে হবে তা কিন্তু নয়। যদি আপনার লগ্নছকে সূর্য মারক হয়ে থাকে, এই মারক বা কারক গ্রহ কীভাবে হয় এই বিষয়টাও আমরা আলোচনা করব ভিডিওর মাধ্যমে, তো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা এইটাই জানি যে সিম্পল রেমেডি বা সহজ প্রতিকার কী করে হয়। তো চলুন, যদি আপনার লগ্নছকে সূর্য মারক গ্রহ হয়ে অবস্থান করে তাহলে আপনি সূর্যকে প্রণাম কিংবা জল দান করবেন। স্নানের পর যেমন সূর্যকে জল দান হয়, সেইভাবেও কিন্তু সূর্যকে শান্ত করা যায়। এখানে কিন্তু কোনো 50 পয়সাও খরচা করতে হবে না।
কিন্তু করতে হবে আপনাকে নিজেই, বোঝা গেল? আপনাকে নিজে নিজেই কিন্তু করতে হবে, এটা কেউ করে দিলে কিন্তু হবে না। প্রতিদিন একটা রুটিন বানিয়ে নেবেন এবং সেই রুটিন অনুযায়ী জলদান করুন এবং সূর্যকে প্রণাম করুন। দেখবেন আপনি অনেক উপকার বুঝতে পারবেন। ওই জলদানটা যে আপনাকে তামার বা রূপোর বা পিতলের ঘটিতেই করতে হবে এমন কিন্তু নয়, আপনি যে কোনো পাত্রেই জলদান করতে পারবেন এবং সেখান থেকে আপনি তার উপকারটা বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি কি উপকার বা প্রতিকার পাচ্ছি। এটা হলো কি সূর্যদেবের, যেখানে আপনার কোনো টাকা পয়সা কিন্তু খরচা হবে না। এরপর চলুন চন্দ্রদেবকে নিয়ে আলোচনা করি। চন্দ্রগ্রহের কি প্রতিকার করা যেতে পারে? চন্দ্র আপনার লগ্ন ছকে যদি মারক হয়ে বসে থাকে তাহলে আপনাকে তার জন্য কি করতে হবে? দান পুণ্য করতে হবে। তাহলে কিভাবে করবেন? এমন নয় যে অনেক বড় দান কিছু করতে হবে। আপনি এক মুঠো চিনি নিয়ে সোমবার দিন পিঁপড়েকে দিয়ে দেবেন, দেখবেন সেখানে 1-2 হাজার পিঁপড়ে চলে আসবে এবং সেই পিঁপড়েগুলো এই এক মুঠো চিনি কিন্তু খেয়ে নেবে। এখানে কিন্তু আপনাকে অনেক খরচা করতে হলো না, শুধু এক মুঠো চিনিতেই কিন্তু চন্দ্রের দান করা হলো। এবং তার ফলে কী হবে? চন্দ্র যদি আপনার লগ্নছকে খারাপভাবে অবস্থান করে তাহলে কী কী হবে? শুভ ফল প্রদান করতে পারবে এবং চন্দ্র শান্ত হয়ে যাবে। এরপর আমরা চলে আসি মঙ্গল গ্রহ। ইনি খুবই কি ক্রূর গ্রহ, পাপী কিন্তু নয়, ভালো করে মন দিয়ে শুনবেন। মঙ্গল কি ক্রূর গ্রহ, মানে খুব রাগী, পাপী গ্রহ কিন্তু নয়। এই মঙ্গলকে কি মোটা চিনি মঙ্গলবারে পিঁপড়েকে দান করলে মঙ্গলদেবের কিন্তু প্রতিকার হয়। তাছাড়াও কি করতে পারবেন? তাছাড়াও মঙ্গলবার দিন হনুমান বা বজরংবলীর মন্দিরে গিয়ে প্রণাম করতে পারবেন, সেখানে প্রসাদ নেবেন। মঙ্গলবার দিন পুজো হবে, যেহেতু মঙ্গলবার দিন বজরংবলীর পুজো হয়, সেই প্রসাদ খাবেন, তাতে আপনার কী হবে? হনুমানদেব তুষ্ট হবেন এবং মঙ্গল গ্রহ আপনার প্রতি তুষ্ট হবে। বা 2-3 টাকার সিঁদুর কিনে সর্ষের তেল মাখিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানের মূর্তিতে লাগিয়ে দিতে পারেন। এতে হনুমানজি কী হবে? প্রসন্ন হবে এবং মঙ্গলদেব আপনার উপর কৃপা করবেন। এইগুলো কিন্তু সাধারণ, একদম সাধারণ প্রতিকার, এর জন্য কোনো টাকা পয়সা কিন্তু খরচা করতে হবে না। এবং এগুলো করলে কিন্তু আপনারা তার প্রতিকারটা বা ফলটা বুঝতে পারবেন আস্তে আস্তে, ধীরে ধীরে। এরপর আমরা চলে আসব বুধ গ্রহ, এই বুধ দেবতাকে নিয়ে আলোচনার জন্য। তো এমন নয় যে বুধ গ্রহকে শান্ত করার জন্য অনেক দামি দামি বস্ত্র, সবুজ বস্ত্র দান করতে হবে, নয়তোবা পান্না ধারণ করতে হবে আঙুলে, এমন কিন্তু নয়।
যে এগুলো ধারণ করলে বা এগুলো এরকম দান করলেই বুধ গ্রহ শান্ত হবে। আপনি কি করতে পারেন, দোকান থেকে গম বা যেটাকে বাজরা বলে, বাজরা থেকে রুটি হয়, সেই সব জিনিসও ছাদে দিয়ে পাখিদেরকে খাওয়াতে পারেন, সেটাও একটা দান। তাছাড়া কি ছোট্ট একটা ক্লোরোমিন, সবুজ ক্লোরোমিন যেগুলো হয় সেগুলোকে কি পিঁপড়েদেরকে খাওয়ালে কী হয়, বুধ গ্রহ অনেকটা শান্ত হয় এবং আপনাদের সুফল দেন। তো কথা হচ্ছে আপনি কেমন মানসিকতা নিয়ে প্রতিকার চাইছেন, যে কম পয়সা খরচ করছেন বলে যে প্রতিকার হবে না, এটা কিন্তু নয়। কম পয়সা খরচ করেও কিন্তু প্রতিকার করা যায়। তো চলুন এরপর যাব বৃহস্পতি গ্রহ নিয়ে। বৃহস্পতি দেবতা বা দেবগুরুর জন্যও কিন্তু আপনারা এক মুঠো চিনি দান করতে পারেন পিঁপড়েকে, তবে সেটা বৃহস্পতিবার দিন। এমন নয় যে অনেক বড় কিছু আপনার গুরুকে দান করতে হবে, যেমন কাপড় চোপড় বা বাড়িতে গুরুকে ডেকে নিয়ে এসে খাবার খাওয়ানো, এমন যে করতে হবে তা কিন্তু নয়। বা যে এইগুলো করলেই যে গুরুগ্রহ বা বৃহস্পতি বা দেবগুরু শান্ত হবে সেসবও কিন্তু নয়। আপনি সাধারণ রেমেডি, যেমন পিঁপড়েকে চিনি দান, কলা গাছে জল দিতে, কলা গাছে জল দিলে কী হবে, বৃহস্পতি দেব শান্ত হবে। কিংবা হয়তো 4-5টা হনুমান চল্লিশা বা কোনো ধর্মগ্রন্থ ছোটো ছোটো যেটা আপনি কিনতে পারবেন তেমন কিছু নিয়ে কোনো ধার্মিক স্থানে দান করতে পারেন। তাতে কী হয়, গুরু গ্রহ বা দেবগুরু বৃহস্পতিদেব শান্ত হবে এবং আপনার প্রতি কৃপা করবে। এখান থেকে সাধারণ মানুষকে একটা জিনিস বুঝতে হবে যে জ্যোতিষীরা কী চাইছেন। ধরুন আপনি একটা কোনো সমস্যা নিয়ে কোনো জ্যোতিষীর কাছে গেছেন আলোচনা করতে যে আমার লগ্ন ছকটা একটু বিচার করে দিন। তা জ্যোতিষী মহাশয়রা কী চাইছেন যে আপনার পকেট থেকে একটা মোটা টাকা আমরা বের করে নেবো, আপনাকে ভয় দেখিয়ে যে আপনার লগ্নছকে এই আছে ওই আছে এইরকমভাবে, এবং আমাদের পকেটটা ভরিয়ে নেব। হয়তো ভয় দেখিয়ে দিচ্ছেন যে আপনার কালসর্প যোগ আছে, কিংবা আপনার লগ্ন থেকে রাহু শনি আপনাকে খুব খারাপ করছে এইরকম। কিন্তু বিষয়টা এমন কিন্তু নয়। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, যেটা খুব সহজেই প্রতিকার করা যায়, সেখানে আমি খরচা করতে যাব কেন, কোনো দরকারই নেই। ওইটা হচ্ছে কালসর্প দোষ দিয়ে আপনাকে বলছে যে আপনার কালসর্প দোষ আছে। কালসর্প দোষ কি ওটা বটে আদৌ, ওটা আপনাদেরকে জানতে হবে। কালসর্প দোষ না কালসর্প যোগ, এগুলো আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। তাই আপনি আপনারা ভিডিওগুলো আমার দেখুন, আস্তে আস্তে সব বুঝতে পারবেন জিনিসটা। মানুষকে সঠিক পরামর্শ দিতে হবে, কিন্তু আজকালকার জ্যোতিষীরা কী চাইছে, যাতে আমাদের পকেটটা ভরে, এমন কিন্তু নয় জিনিসটা, বিষয়টা। তো যাই হোক, আর কিছু বলবো না। পরের আমরা চলে আসবো শুক্র গ্রহকে নিয়ে, যে শুক্র গ্রহ আপনার লগ্নছকে যদি মারক হয়ে থাকে তাহলে তাকে শান্ত কীভাবে করা যাবে।
প্রতি শুক্রবার সন্তোষী মাতার মন্দিরে ভক্তি ও শ্রদ্ধা করে প্রণাম করলে দৈত্যগুরু বা শুক্রাচার্য প্রসন্ন হয় এবং কৃপাদৃষ্টি দেন। কিংবা হয়তো ধূপ বা ধুনো নিয়ে কোনো মন্দিরে গিয়ে শুক্রবার দিন যদি ধূপ ধুনো দিয়ে সেই মন্দিরে প্রণাম করেন, তাহলে কী হয়, শুক্র এবং শনি দুজনেই কিন্তু শান্ত হয় এবং আপনাদের প্রতি কৃপাদৃষ্টি দেবেন। যে অনেক বড় কিছু করতে হবে, দান করতে হবে, তেমন কিন্তু কিছু নয়। তো এরপরে আমরা চলে আসব সবথেকে বড় গ্রহ যাকে নিয়ে আপনারা দেখবেন জ্যোতিষীরা খুবই ভয় দেখাতে ভালোবাসেন, সেই হচ্ছে কি গ্রহরাজ, মানে শনি গ্রহকে নিয়ে। জ্যোতিষীরা এই গ্রহরাজকে নিয়েই কিন্তু ভয় দেখিয়ে অনেক টাকা ইনকাম করে নিতে পারে। তো ভয় পাওয়ার কিছুই নাই। শনিদেবের প্রতিকার সবথেকে ইজি বা সহজ। সেটা কী রকম, আমরা দেখবেন অশ্বত্থ গাছকে চিনি বা জানি, অশ্বত্থ গাছ হিন্দিতে যাকে বলে পিপল গাছ, সেই অশ্বত্থ গাছে যদি এক গ্লাস করে জল দান করা হয় প্রতিদিন স্নান করার পরে, তাহলে কী হয়, শনিদেব খুবই প্রসন্ন হয় এবং কী হয়, তার উপর কৃপা দৃষ্টি দেন। এবং হাত জোড় করে প্রার্থনা করে বলতে হবে যে শনিদেব আমার ওপর আপনার কৃপা দৃষ্টি এবং দয়া দৃষ্টি দেন, তাহলে শনিদেব খুবই প্রসন্ন হয় সেখানে। আপনি যে স্নান করে দিতে হবে এমন কিন্তু কোনো মানে নেই, আপনি 24 ঘন্টায় কিন্তু জলটা দিতে পারেন, যে কোনো সময়ে, যখনই আপনার সময় হবে। অনেক জ্যোতিষীরা কি বলে যে না, সবসময় জল দেওয়া যায় না, যেমন সূর্যকে রাত্রেবেলায় জল দেওয়া যায় না, তেমনি অশ্বত্থ গাছকেও জল দেওয়া যায় না। কিন্তু অশ্বত্থ গাছই হলো এমন একটা গাছ যাকে সবসময় জল দেওয়া যায়। এই কারণেই দেওয়া যায়, কারণ অশ্বত্থ গাছ হলো এমন একটা গাছ যেখান থেকে রাত্রেও অক্সিজেন বের হয়, মানে অক্সিজেন আমাদেরকে দেয়। আপনারা এটা গুগলে সার্চ করে দেখে নিতেও পারেন যে অশ্বত্থ গাছ থেকে আমরা রাতেও অক্সিজেন পেয়ে থাকি। এছাড়াও কী করতে পারেন, এই অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের একটা প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন, তাতে কি হয়, শনিদেব আপনাদের ওপর কৃপাদৃষ্টি দেবে। এরপর আমরা চলে আসব রাহুদেব। রাহুদেবকে নিয়েও অনেক জ্যোতিষী কিন্তু ভয় দেখিয়ে ইনকাম করার চেষ্টা করে। রাহুদেবের পিছনে জ্যোতিষীরা এমনভাবে পড়েছেন, এখন রাহুদেবই জ্যোতিষীদের ওপর ভয় পাচ্ছেন, কারণ রাহুর নামে টাকা পয়সা লুট করা হচ্ছে। রাহুদেবও কিন্তু ন্যায়াধীশের ছায়া, ন্যায় যেখানে রাহুদেবও সেখানে। ভালো খারাপের ফল দেওয়ার ক্ষমতা রাখে রাহুদেব।
বা রাহু গ্রহ। আপনি আপনার বাড়িতে বয়স্কদের ভালোবাসুন, সম্মান করুন, তাদের প্রতি শ্রদ্ধা দেখান, দেখবেন রাহুদেব আপনার প্রতি প্রসন্ন হচ্ছে বা আপনার প্রতি কৃপা দৃষ্টি দিচ্ছে। মঙ্গলবার দিন হনুমান মন্দির বা শনি মন্দিরে গিয়ে প্রণাম করুন, তাতেও কিন্তু রাহুদেব খুশি হয়। যেহেতু রাহুর মন্দির নেই সব জায়গাতে, সেই যেহেতু শনিদেব বা হনুমানের মন্দিরে গিয়ে প্রণাম করলে রাহুদেব প্রসন্ন হয়। এছাড়াও কী করতে পারেন, ছোটো ছোটো প্যাকেটের যে বিস্কুটগুলো হয় সেই বিস্কুটগুলো কি কুকুরদেরকে খাওয়ান, তাহলেও কী হয়, রাহুদেব সন্তুষ্ট হয়। এরপর চলে আসবো আমরা কেতুদেব। কেতুদেবেরও কিন্তু একই, রাহুদেবের মতোই কন্ডিশন। ছোটো প্যাকেটের বিস্কুট কিনে আপনি কুকুরদেরকে খাওয়ান, শনিদেবের মন্দিরে গিয়ে প্রণাম করুন, বজরংবলীর মন্দিরে গিয়ে প্রণাম করুন, তাতে কি হয়, কেতুদেবও আপনার প্রতি কৃপাদৃষ্টি দেবে। তাহলে আমরা এই 9টা গ্রহের সাধারণ প্রতিকার বা জেনারেল রেমেডিগুলো জানতে পারলাম, ঠিক আছে? তো আপনারা কোনো কিছু বিষয়ে বেশি প্যানিক হয়ে পড়বেন না যে আমাকে জ্যোতিষী এই বলেছে, আমার এই হতে পারে, এসব কিন্তু বেশি ভয় খাবেন না। যত ভয় খাবেন তত ওনারা আপনাদেরকে ভয় খাওয়াবে। তো আগে জিনিসগুলো জানুন, বুঝুন, শিখে নেন, তাহলে আপনাদেরই নিজেদের খুবই সুবিধা হবে। তো আজকে এখানেই শেষ করব। আর একটা কথা বলবো যে বাড়ির মধ্যে নীল বা কালো রঙটাকে অ্যাভয়েড করে চলুন। বাড়ির মধ্যে নীল বা কালো রঙটাকে বেশি রাখবেন না। হ্যাঁ, রাখবেন কোনটা? পিঙ্ক, মানে গোলাপি, সাদা, সবুজ, এই রঙগুলোকে, লাল, এই রঙগুলোকে রাখতে পারেন। তাতে আপনাদের বাড়িতে আনন্দ, শান্তি এগুলো থাকবে। বোঝাতে পারলাম? আর বেশি কিছু বলবো না আজকে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।